প্রথম প্রশ্ন, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ, এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন? পঞ্চম প্রশ্ন, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য আসসালাতু খয়রুম মিনান নাউম থেকে তার নাম খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ, এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সমাজে নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা হয়, নিজের ছেলেকে বাবা, আব্বু, নিজের মেয়েকে, কন্যাকে মা অথবা আম্মু বলে ডাক দেয়া হয়। এই বিষয়টি নাজায়েজ কিনা এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জন্মদাতা পিতা নয় এমন ব্যক্তিকে যদি কেউ পিতা দাবি করে বা বাবা ডাকে অথবা দাবি করে, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। তো এই হাদিসের প্রতি দৃষ্টিপাত করে বা এই হাদিস শুনে অনেকে মনে করে থাকে যে নিজের সন্তানকে তো বাবা মা ডাকা হয়, আব্বু আম্মু ডাকা হয়, অথচ সে তো তাদের মা বাবা নয়, জন্মদাতা পিতা মাতা নয়, তাহলে এই ব্যক্তিও মনে হয়, অর্থাৎ আমাদের সমাজের এই মানুষগুলো মনে হয় জাহান্নামে যাবে, হাদিসে মনে হয় এটা বলা হয়েছে। তাদের এই ধারণা সহি নয়, কেননা হাদিসে ওই সমস্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা নিজের জন্মদাতা পিতা একজন, কিন্তু জন্মদাতা পিতা অন্য কাউকে সাব্যস্ত করতে চায়, দাবি করতে চায়, অর্থাৎ বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য অন্য কোনো ব্যক্তিকে পিতা দাবি করে বা পিতা সাব্যস্ত করতে চায়, প্রমাণ করতে চায়, এই ব্যক্তিদের জন্য এই হাদিস উদ্ধৃত হয়েছে। তাদেরকে জাহান্নামের পাত্র বলা হয়েছে বা জান্নাত হারাম বলা হয়েছে। এজন্য আমাদের সমাজে যে সন্তানকে আব্বু আম্মু বাবা মা ডাকা হয়, এটা ওই হাদিসের অন্তর্ভুক্ত নয়। আমাদের সমাজে তো সন্তানকে বাবা মা আব্বু আম্মু ডাকা হয় নিছক ভালোবাসা এবং স্নেহের খাতিরে বা মহাব্বতের জন্য। সুতরাং এই বিষয়টি ওই হাদিসের অন্তর্ভুক্ত নয়। আর বাবা মা সন্তানকে আব্বু আম্মু ডাকা জায়েজ আছে, সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য তার নাম আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? দেখুন, মানুষের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই নামের কারণে আল্লাহ তাআলা অনেককে মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে অনেককে নাজাত দিয়ে দিবেন। এজন্য নাম বড় বুঝে শুনে রাখা চাই।
টিনা, মিনা, তারপরে বিভিন্ন এই সমস্ত ফালতু নাম রাখার ক্ষেত্রে বিরত থাকতে হবে। এই বিষয়টি অবশ্যই জরুরি একটি বিষয়। এজন্য নাম রাখার ক্ষেত্রে আপনার উত্তম নাম খুঁজে বের করতে হবে। আর উত্তম নামের ক্ষেত্রে বলা হয়েছে হাদিসের মধ্যে আব্দুল্লাহ, আব্দুর রহমান উত্তম নাম। এছাড়াও সাহাবায়ে কেরামের নাম, আল্লাহ বুজুর্গদের নামও আপনি রাখতে পারেন, সেটাও আপনার জন্য বৈধ আছে। এখন কোন নাম উত্তম আর কোন নাম উত্তম নয় এ সম্পর্কে সাধারণ মানুষ ধাঁধায় পড়ে যায়। অনেকে মনে করে কোরআনে যে শব্দগুলো আছে সেগুলো মনে হয় উত্তম এবং সেই নামগুলো রাখা যায়। দেখুন, কোরআনে তো শয়তান, হামান, ফেরাউন, কারুন আরো কত শব্দ আছে যেগুলো মানুষের নামের সাথে যায় না। এজন্য আপনি নাম রাখার ক্ষেত্রে নিজে নাম না রেখে উত্তম হলো হক্কানি কোনো আলেমের সংস্পর্শে গিয়ে তার কাছে গিয়ে আপনি একটি উত্তম নাম নির্বাচন করে নিতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। আর খয়রুন শব্দের অর্থ হলো উত্তম বা ভালো, সুতরাং এই খয়রুন নাম রাখতে পারেন, তবে খয়রুনের সাথে আরো কিছু শব্দ যোগ করে খয়রুদ্দিন ইত্যাদিও রাখতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন বান্দাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সহি এবং সত্য স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা স্বপ্নের মাধ্যমে দেন। এ সম্পর্কে আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা আলোচনা করব হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন, সেজন্যই স্বপ্নগুলো আপনাকে দেখাচ্ছেন। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, মেঘের ছায়া, গাছের ছায়া, বাড়ি ঘরের ছায়া, এই ধরনের স্বপ্নের ছায়া দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন ইনশাআল্লাহ, বুজুর্গি লাভ করতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি বিশেষভাবে কেউ কোনো বাড়ি ঘরের ছায়া, দেয়ালের ছায়া এগুলো দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বিশেষ সুসংবাদের বিষয় যে আপনার আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক হবে এবং নিজেও আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাছের ছায়া অথবা যে কোনো ছায়ায় নিজেকে বসা দেখে, এটি আপনার জন্য সতর্কবার্তা, আপনার মৃত্যু নিকটবর্তী, আপনাকে মৃত্যুর সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ ফলদার গাছের ছায়ার নিচে বসা দেখে বা ফলদার গাছের ছায়া দেখে যেই গাছে ফল আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বিশেষ সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, জীবনে শীঘ্রই কিছু না কিছু ভালো ঘটবে এবং আপনার জীবনে সৌভাগ্য আসবে। তবে যদি ফলহীন গাছের ছায়া আপনি দেখেন, এটি ফিতনা ফাসাদের লক্ষণ, আপনার জীবনে বিশেষ বিপদ আপদ আসতে পারে এবং আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ছায়া দেখা এর সব মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আল্লাহর ভালোবাসা লাভের আলামত, আপনি আল্লাহ বুজুর্গি লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি নেতৃত্ব লাভ করবেন, প্রভাব প্রতিপত্তি অর্জন করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ করতে পারবেন, কল্যাণময় জীবন লাভ করেন, আর আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি মৃত্যুর সতর্কবার্তা, বিশেষভাবে ছায়ার নিচে বসা দেখলে এটি আপনাকে মৃত্যুর বার্তা দেওয়া হচ্ছে।
এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা দেখে, নিজের মাথায় ছাতা ধরেছে, ছাতা দিয়েছে, এই স্বপ্নটিও আল্লাহ তাআলার ভালোবাসার লক্ষণ। আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন এবং আল্লাহ তাআলা আপনাকে বুজুর্গি দান করবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? দেখুন, মেয়েরা এবং মেয়ে পুরুষ মেয়ে ছেলে নির্বিশেষে সবার জন্যই উত্তম পোশাক পরিধান করা চাই। ইসলাম যেই পোশাকগুলোকে উত্তম বলেছে, আল্লাহ বুজুর্গরা যেই পোশাক পছন্দ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পোশাকের আদর্শ দেখিয়েছেন, এমন পোশাক পরা চাই। এজন্য মেয়েদের জন্য উচিত হলো সবসময় ঢোলাঢালা পোশাক, শালীন পোশাক পরিধান করা। যখন সে বাসায় থাকবে তখনও এই ধরনের উত্তম পোশাক পরিধান করা। গেঞ্জি, টাইট ফিট কোনো পোশাক যেগুলো শালীনতার পোশাক নয়, সেই পোশাক থেকে বিরত থাকাই উত্তম। এখন কথা হলো যে মেয়েরা বাসায় বসে গেঞ্জি পরে থাকতে পারবে কিনা। দেখুন, গেঞ্জি পরে থাকতে পারবে কিনা এটা নির্ভর করে তার বাসায় যদি কোনো আপনার কোনো পরপুরুষ থাকে, যেই সমস্ত ব্যক্তিদের সাথে দেখা দেওয়া মা বোনদের জন্য জায়েজ নাই, তাহলে শুধু গেঞ্জি নয়, বরং আপনার জন্য তো পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। যেমন চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ, ফুফা, বেয়াই, তালই, যে সমস্ত ব্যক্তিদের সাথে পর্দা করা ফরজ, তো সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। শুধু গেঞ্জি পরে আপনি গেঞ্জি পরা অথবা গেঞ্জি না পরাই যথেষ্ট নয়, পরিপূর্ণ পর্দা করতে হবে। আর যদি এমন কোনো ব্যক্তি না থাকে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, বরং এমন পুরুষ আছে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, যেমন বাবা, ভাই, দাদা, মামা, চাচা, তো এই সমস্ত ব্যক্তি থাকলেও আপনি একেবারে ওড়না টোড়না ছাড়া শুধুমাত্র গেঞ্জি পরে থাকবেন না, কেননা এটা অশালীন পোশাক এবং শালীনতার পরিপন্থী। এক্ষেত্রে আপনার শরীরের বিভিন্ন ভাঁজ অথবা বিভিন্ন বিষয়গুলো আপনার দৃষ্টিকটু হতে পারে, সেক্ষেত্রে বিরত থাকা চাই। আর যদি বাসায় কোনো পরপুরুষ অথবা পুরুষ মানুষ না থাকে, আপনি বাসায় একাই থাকেন অথবা মহিলারা মহিলারা আছে, তাহলে সেক্ষেত্রে কিছুটা ছাড়ের সাথে আপনি কিছুটা খোলামেলাভাবে থাকতে পারেন, তাও শালীনতার সাথে, একেবারে অশালীনভাবে না থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? দেখুন, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে যদি রেখে দেয়, সকালে ধৌত করবে এই নিয়তে অনেকে রেখে দেয়, তো এটা আসলে খারাপ নাকি ভালো অথবা কি ক্ষতি হবে এ সম্পর্কে আমি দুটি কথা আপনাদেরকে বলবো। একটি হলো, আমাদের সমাজে বেশ প্রচলিত আছে লোকমুখে এবং অনেকে বলে থাকে, মনে করে থাকে যে রাতে যদি থালা বাসন না ধুয়ে অপরিষ্কারভাবে রেখে দেওয়া হয় তাহলে ওই সংসারে অশান্তি আসে, অভাব অনটন আসে, বিশেষ কোনো বিপদ আপদ আসে, অমঙ্গল হয়। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। এই কথাগুলো কোরআন হাদিস সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না। এগুলো নিছক বানোয়াট এবং ভ্রান্ত কথা, বানোয়াট কথা। আর আরেকটি বিষয় আছে, সেটা হলো সবসময় ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, এজন্য আপনি রাতে অপরিষ্কার থালা বাসন কেন রেখে দিবেন? বিশেষ কোনো সমস্যা না হলে, বিশেষ কোনো অসুবিধা না হলে আপনার রাতের থালা বাসন রাতেই ধৌত করা চাই, অপরিষ্কার ভাবে আপনি রেখে দিবেন না, কেননা এটি ইসলাম অপছন্দ করে। এজন্য রাতের থালা বাসন আপনার রাতেই ধুয়ে রাখা উত্তম। হ্যাঁ, কখনো কখনো যদি আপনি রাতে পরিষ্কার করতে না পারেন অথবা কখনো কখনো রেখে দেন, সেক্ষেত্রে যে অমঙ্গল হবে, বিপদ আপদ আসবে, অভাব অনটন আসবে, এই কথাগুলো সহি নয়, ভিত্তিহীন কথা।